ছাত্র রাজনীতি একসময় ছিল শক্তি, সাহস আর প্রতিবাদের প্রতীক। আজ সেই ছাত্র প্রতিনিধিরা মাত্র দুজন পুরো রাষ্ট্রযন্ত্রে, কোথাও ছাত্রদের নেই ন্যায্য অংশ। রাষ্ট্রপতি অপসারণের ঘটনার পর থেকে ছাত্রদের ধীরে ধীরে কোণঠাসা করা হয়েছে, তাদের কণ্ঠ রোধ করা হয়েছে, উপস্থিতি কমিয়ে আনা হয়েছে, ছাত্রদের ছাঁটাই করে পুরনো দ্বিদলীয় চক্রে ফিরে যাওয়ার চেষ্টা চলছে। সামনে নতুন ক্ষমতা বিন্যাস, কিন্তু কাজ করছে পুরনো ভর কেন্দ্রগুলো। সরকার দায় নেবে, কিন্তু কাজ করবে অন্যরা, প্রশাসন, বিচার ব্যবস্থা, পুলিশ আর রাজনৈতিক স্টেক হোল্ডাররা। ডান বামের ঝগড়ায় বিভক্ত হয়েছে পুরো জুলাই। শাহবাগ বনাম শাপলা হয়ে গেছে ইতিহাসের চক্র। বামপন্থীরা ছিলেন কেবল সন্দেহপ্রবণ, ডানপন্থীরা আবেগে ডুবে গিয়ে ভুল করেছেন। এদিকে সবচেয়ে নিবেদিত ছাত্ররাও ফেঁসে গেছেন কুরামবাজি, দলবাজি আর ক্রেডিটের রাজনীতিতে। ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম ব্যর্থ হয়েছে, বৈষম্য বিরোধী কথামালায় ছাত্রদের গুছিয়ে তুলতে পারেনি। ছাত্র জনতা আজ দ্বিধান্বিত, বিভক্ত, মনোবলহীন। সিভিল সোসাইটি গড়ার চেষ্টাও গেছে ব্যর্থতায়। আর্থিক অস্বচ্ছতার অভিযোগ হাতে গোনা কিছু জনের বিরুদ্ধে, কিন্তু হতাশ হয়েছে গোটা প্রজন্ম। অভ্যুত্থান আটকে গেছে শহরের অলিতে গলিতে, গ্রাম পর্যন্ত পৌঁছায়নি তার ঢেউ। শহীদ আর আহতদের বিচার নিয়ে ব্যর্থ সবাই। সরকার, দল, প্রতিষ্ঠান কেউ জবাবদিহিতার জায়গায় নেই। এই শূন্যতায় এস্টাবলিশমেন্ট আবারও পুরনো খেলায় ফেরার ছক আঁকছে। ছাত্রদের ব্যর্থতা, অনভিজ্ঞতা আর নেতৃত্বহীনতার সুযোগ নিচ্ছে তারা, বিশেষজ্ঞরা মনে করছেন। আর আমরা দাঁড়িয়ে আছি এক নিষ্ক্রিয় ভবিষ্যতের সামনে। কিন্তু সমাধান আছে। ছাত্রদের ফিরতে হবে সততা, আদর্শ আর ঐক্যের পথে। পুরনো বন্দোবস্তের দালালদের অকার্যকর করতে হবে, রাষ্ট্রে ছাত্রদের জায়গা নিশ্চিত করতে হবে আর ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ ইতিহাস বলে, যেখানে ছাত্র নেই সেখানে গণতন্ত্র শুধু নামমাত্র একটা সাইনবোর্ড, আর যেখানে ছাত্র আছে সেখানেই শুরু হয় প্রতিরোধ, সেখানেই শুরু হয় নতুন ভোরের গল্প।